প্রথমে থালা গ্লাস তো দিয়ে গেল, তো আমি অপেক্ষা করে আছি কখন আসবে ভাত। তো আমি তো এখন অপেক্ষা করে আছি। তো চলে আসলো ভাত, সাদা ভাত, ঝরঝরে মিনিকেট ভাত, মিনিকেট চালের ভাত। তো চলে আসলো পাতে, তো দিয়ে দিল। এরপর অপেক্ষা করে আছি কী দেবে, তো অপেক্ষা করে আছি। তো এই যে আবার চলে আসলো হচ্ছে লম্বা করে ঘিয়ে ভাজা পটল, তো পটল ভাজা, ঘিয়ে পটল ভাজা। তো এটাতে আমি একটু মাখিয়ে নিলাম, মাখিয়ে কীভাবে খাচ্ছি দেখো, এভাবে মাখিয়ে নিয়ে কপাত করে মুখে পড়ে দিলাম। আবার অপেক্ষা করছি এরপর কী আসবে। তো আসলো মাছের মাথা দিয়ে ডাল। আমায় একটু দিতে চাচ্ছিলো, আমি নিলাম না। তো এখন আমি মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছিল সেটা খাবো। তো একটু ভাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম, মাছের কাঁটাগুলো একটু সাইডে রেখে দিলাম এবং একটু পটল ভাজাও ভেঙে নিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে কপাত করে মুখে পড়ে নিলাম। আবার অপেক্ষা করছি কী আসে। এইবার আসলো মেন কোর্স হচ্ছে, না সরি সরি মেন কোর্স নয়, রুই মাছ, অর্থাৎ কাতলা মাছ, রুই মাছও না, এটা হচ্ছে কাতলা মাছ।
আলু দে, আলু দে, টানছিস কেন? আলু হ্যাঁ তুই রাখ।
তা কাতলা মাছের পেটি নিয়ে এলাম, সজনে এবং আলু দিয়ে রান্না করেছিল ঝোল। তো সেটাও আমি ভালো করে মাখিয়ে টাখিয়ে এই যে মাছ ভেঙে নিয়ে দেখো মাছটা কত ফ্রেশ। তো এইভাবে ফ্রেশ মাছটি আলু দিয়ে এবং ঝোল দিয়ে একটু মাখিয়ে কপাত করে মুখে পুরে নিলাম। তারপর আসবে কি, এই যে মেন কোর্স, যেটা আমি ভেবেছিলাম আগে মেন কোর্স, না আরও বাকি ছিল। আসলো চিকেন কষা, একদম ঝাল ঝাল কষা, শুকনো শুকনো করে কষা। অল্প আমি মাংস এবং আলু দিয়ে মাখিয়ে নিয়ে কপাত করে মুখে পুরে নিলাম। তো তোমরা দেখতে পাচ্ছ মাংসগুলো কত সুন্দর এবং সেদ্ধ হয়েছিল। তো আমি এভাবে মাখিয়ে নিয়ে কপাত করে মুখে পুরে নিলাম। তা ভাত খাওয়া হয়ে গেছে, তো সব ভাত খেতে পারিনি, পাশে একটু ভাত রেখে দিয়েছি। তারপর আসলো রাজভোগ। তো রাজ।